তায়েফের বখাটেরা যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর মারতে মারতে রক্তাক্ত করে ফেলেছিল, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করনুল মানাজিল নামক এই স্থানে এসে আশ্রয় নিয়েছিলেন। তখন জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের ফেরেশতাদেরকে নিয়ে এসে বললেন, হে রাসূল আল্লাহ, আপনি অনুমতি দিন তায়েফবাসীকে দুই পাহাড় দিয়ে চাপা দিয়ে শেষ করে দেই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্ত কণ্ঠে জবাব দিলেন, আমি আশা করি তাদের বংশধরদের মধ্যে এমন লোক জন্ম নিবে যারা এক আল্লাহর ইবাদত করবে এবং তার সঙ্গে কাউকে শরিক করবে না। আজকের ভিডিওতে তুলে ধরব তায়েফবাসীর বর্তমান অবস্থা। তো চলুন ভিডিওটি শুরু করি।
আল্লাহ তাআলার কাছে হাজারো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকে এমন একটা স্থানে আসার তৌফিক দান করেছেন যেটা কিনা আল্লাহ তাআলার অশেষ রহমত না থাকলে কোনো দিনই সেটা সম্ভব হইতো না। আমরা আজকে এসেছি বাবু আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর, যেখানে এই এই কবর এই যে আমাদের পাশেই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর। আমরা আজকে ওনার কবর জিয়ারত করলাম, তার জন্য দোয়া করলাম। আর আমরা তো ওনার ওনার নামে নির্মিত যে মসজিদ, সেই মসজিদে আমরা এখন নামাজ পড়ব। নামাজ পড়ে আমরা নিজের জন্য এবং পুরা গোটা জাতির জন্য আমরা দোয়া করব ইনশাআল্লাহ। আর আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনেক হাদিস আমরা পড়েছি। বিভিন্ন হাদিস যখন আমরা আলিমদের থেকে শুনি তখন তারা বলেন যে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। সেই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর জিয়ারত করার মতো তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। সো চলুন আমরা একটু মসজিদটা আপনাদেরকে ঘুরে দেখাই।
সাহাবাদের মধ্যে সবচাইতে বড় ব্যাখ্যাকারী হচ্ছে উনি। তো উনি ওনার শেষ বয়সে এইখানে হিজরত করে এখানে আসছে ইসলামের জন্য, এবং এইখানে উনি ছিলেন, শেষ বয়সে এখানে ইন্তেকাল করছেন এবং ওনার কবর এখানেই আছে। তো ওনার নামে এই রোড, এই যে লেখা আছে বাবে আব্দুল্লাহ ইবনে কিনা বলে বাবা আব্দুল্লাহ ইবনে আব্বাস, মানে আব্বাসের ছেলে আব্দুল্লাহর নামে হচ্ছে এই গেট, এই গেট এখানে লেখা আছে। আর ওনার নামে মসজিদ, লাইব্রেরি, প্লাস এখানে হচ্ছে কবরস্থান। তা আমরা এখানে এখন একটু কিছু দূর দোয়া করব, দোয়া করার পরে মসজিদে নামাজ পড়বো, নামাজ পড়ার পরে ইনশাআল্লাহ আমরা আবার গাড়িতে উঠে যাবো, আমাদের সময় কম।
আয় রব্বুল আলামিন মাওলা, তুমি আলিমুল গায়ব, বান্দার দিলের খবর জানো মাওলা। আয় আল্লাহ, তোমার কতগুলা গুনাহগার পাপিষ্ঠ বান্দা বান্দিকে নিয়ে মাওলা, আয় আল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে দ্বিতীয় আর কোনো গুনাহগার নাই মাওলা। আয় আল্লাহ, দোহাত দুহাত করজোর করে তোমার কাছে ফরিয়াদ মাওলা, আমাদের প্রত্যেকের অতীত জিন্দেগির গুনাহ খাতা মাফ আর ক্ষমা করিয়া দাও।
এখানে অনেক মানুষ যারা হাজির সাহেবরা আসেন মক্কায়, তাদের ম্যাক্সিমাম এখানে আসেন জিয়ারা করার জন্য। আসলে সৌদি আরবের প্রতিটা অংশেই বিভিন্ন সাহাবীদের কবর, ইসলামিক যে নিদর্শনগুলো সেগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে। সো আমরা যখন আসবো সৌদি আরবে অবশ্যই একটু বেশি সময় করে একটু সুন্দরভাবে একটা প্যাকেজ নিয়ে আমরা আসব, যাতে আমরা সবকিছু সুন্দরভাবে এক্সপ্লোর করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সওয়াবের অংশীদার হওয়ার তৌফিক দান করুক। এখানে অনেক ধরনের খাবার দেখা যাচ্ছে, একদম বাগান থেকে আনা তাজা খেজুর। এটাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে নির্মিত মসজিদ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই, এবং লাইব্রেরি।
এটা মসজিদের ভিতরের অংশ। এখানে হাজী সাহেবরা সবাই এসে শুকরিয়া আদায় স্বরূপ নামাজ আদায় করেন। এই মসজিদের পাশেই শুয়ে আছেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, ওনার চাচাতো ভাই এবং এই পৃথিবীর সবচেয়ে অভিজ্ঞ মুফাসসির এবং একজন ফকিহ।
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সবচাইতে বেশি যেই কারণে স্মরণ করা হয় এবং কিয়ামত পর্যন্ত মুসলমানরা সবচাইতে বেশি যেই কারণে স্মরণ করবে তা হলো তার কোরআনের তাফসীরের প্রতি তার খেদমত। অর্থাৎ কোরআন শরীফের মধ্যে যত খুঁটিনাটি বিষয় ছিলেন, সবচাইতে বেশি খুঁটিনাটি বিষয় যিনি বুঝতেন সাহাবায়ে কেরামদের মধ্যে তিনি হলেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই ছিলেন এবং তার এক বোন অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো বোন হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তীতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। অর্থাৎ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই হওয়ার পাশাপাশি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্যালক হওয়ারও সৌভাগ্য তিনি অর্জন করে থাকেন। আমি আমার সংক্ষেপের কথা এখানেই শেষ করছি।
ওকে, যাক আলহামদুলিল্লাহ, সংক্ষেপে আমাদের আমরা হযরতের থেকে কিছু জানতে পারলাম আব্দুল্লাহ ইবনে আব্বাস সম্পর্কে। তবে কোরআনের তাফসীর নিয়ে যারা লেখালেখি করছেন তাদের মাঝে সর্বশ্রেষ্ঠ তাকে গণ্য করা হয়। সো তার সম্পর্কে বলে শেষ করা যাবে না। ইনশাআল্লাহ পরবর্তীতে যদি আমাদের কখনো ভাগ্য হয়, সৌভাগ্য হয়, আমরা আপনাদেরকে তার সম্পর্কে আরো বিস্তারিত আলোচনা করব।
একাত্তর বছর বয়সে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেন। মসজিদের পাশেই এই জায়গাটিতে ওনাকে সমাহিত করা হয় এবং এই জায়গাটি হুবহু আগের মতোই রাখা আছে, শুধুমাত্র দেয়াল দিয়ে বেষ্টনী দেয়া আছে। তায়েফের বখাটে ছেলেরা যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাথর মারতে মারতে রক্তাক্ত করে ফেলেছিল, তো ওনার শরীর থেকে রক্ত বেয়ে বেয়ে একদম জুতা পর্যন্ত ভিজে গিয়েছিল। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সাথী জায়েদ বিন হারেস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে এই যে বাউন্ডারির ভিতরে একটি জায়গা দেখতে পাচ্ছেন, এখানে একটি আঙুর বাগান ছিল উতবা এবং সাইবা নামক জৈনক লোকের। সো এখানে উনি আশ্রয় নিয়েছিলেন। সামনে যে ছোট্ট মসজিদটি দেখতে পাচ্ছেন এটির নাম হলো Masjid Ali। এই মসজিদে বসেই ইসলামী বিশ্বের খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা বিশ্ব পরিচালনা করতেন। আল্লাহু আকবার। একটি ঘটনা আমরা সবাই জানি, এক বুড়ি না বুঝেই ইসলামের বিরোধিতা করত এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেওয়ার জন্য মসজিদে যাতায়াতের পথে কাঁটা বিছিয়ে রাখত। একদিন পথে কাঁটা না দেখে তার কোনো অসুস্থ হলো কিনা সেটা ভেবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাড়িতে গেলেন খোঁজ খবর নেওয়ার জন্য এবং গিয়ে দেখলেন তিনি অসুস্থ এবং তাকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেবা করে সুস্থ করে তুললেন এবং এরপরেই তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। এই ঘটনা সারা বিশ্বের মানুষ জানে। তো ছোট থেকেই স্বপ্ন দেখতাম যে যদি কোনোদিন মক্কায় আসি তাহলে সেই বুড়ির বাড়ি ভিজিট করব। সো আজকে আমরা এই বুড়ির বাড়ি দেখতে আসছি। আমার ডান পাশে যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি বাড়ি, এটি হচ্ছে সেই বুড়ির বাড়ি। আর সামনে যে মসজিদটি দেখতে পাচ্ছেন, এই যে সামনে দেখেন ছোট এসি লাগানো, এই মসজিদটি হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে নামাজ পড়তেন, Masjid Rasool বলা হয় এই মসজিদটিকে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু এই মসজিদে নামাজ পড়ার জন্য আসতেন, তো একদিন কাফেররা ষড়যন্ত্র করে তাকে পাথর চাপা দিয়ে হত্যা করার চেষ্টা করেছিল। তো উপরে একটি বড় পাথর দেখতে পাচ্ছেন, এই পাথরটিকে গড়িয়ে দেওয়া হয়েছিল হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারার জন্য, কিন্তু তার নিচে ছোট্ট একটি পাথরে এই বড় পাথরটি আটকে যায়, যা এখন পর্যন্ত এখানে আটকে আছে। আল্লাহু আকবার। তায়েফে জিয়ারা শেষ করে আমরা এখন যাচ্ছি মিকাতের উদ্দেশ্যে। মিকাত হলো উমরা করার নিয়তের স্থান। আমরা আগেও উমরা করেছি, সো আজকে যেহেতু আমরা তায়েফে আসছি, সো তায়েফেও একটি এমন মিকাত আছে যেখান থেকে উমরা করার জন্য নিয়ত করা যায়। সো আগে দুইটা উমরা করেছি, আজকে আমরা তৃতীয় উমরা করার জন্য এখানে নিয়ত করব। সো এখানে আমরা মিকাতে যাব, গিয়ে আমরা উজু গোসল যাই করি করে আমরা এহরাম বাঁধবো, বেঁধে আমরা উমরার নিয়ত করব।
আলহামদুলিল্লাহ আমরা পৌঁছে গেছি আমাদের মিকাতে। এটা হচ্ছে কর্নাল মানাজিল। এখান থেকেই আমরা আমাদের তৃতীয় উমরার জন্য এহরাম বাঁধবো আর নিয়াত করব, করে দুই রাকাত নামাজ পড়ব। এখানে হচ্ছে পুরুষরা, এদিকে হচ্ছে মেয়েরা। আর এইদিকে একটা খেজুর বাগান দেখা যাচ্ছে অনেক দূরে। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। এগুলো আমাদের বাস, বাস ওয়েট করতেছে।
যে হাজী সাহেবরা যাচ্ছেন নিয়ত করার জন্য।
আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর যারা ভিডিওগুলো দেখতেছেন, আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন। আর যেহেতু আমি নতুন কন্টেন্ট ক্রিয়েটর, সো আপনারা চাইলে আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।